নমস্কার বন্ধুরা, 2 মিনিটের কাহিনী আপনার জীবন বদলে দিতে পারে। অনেকদিন আগের কথা, এক জঙ্গলের ভিতরে এক আশ্রম ছিল। সেই আশ্রমে গুরুদেবের কাছে অনেক ছেলেরা লেখাপড়া করতে আসতো। একদিন গুরুদেব সেই ছেলেদের লেখাপড়া করাচ্ছিলেন। তার ভিতরে 15 বছরের একটি ছেলে ছিল। গুরুদেব বারবার একটি বিষয় নিয়ে সেই ছেলেটিকে বোঝাচ্ছিলেন, কিন্তু ছেলেটি বুঝতে পারছিল না। তখন গুরুদেব সেই ছেলেটিকে কাছে ডাকলো, ডেকে বলল, তোমার হাতটি দেখাও। তখন ছেলেটি হাতটি দেখালো। দেখানোর পর গুরুদেব তার হাতটি দেখলো, দেখে বলল, তোমার হাতে বিদ্যার রেখা নেই, তাই তোমার দ্বারা লেখাপড়া হবে না, তুমি বাড়িতে চলে যাও। গুরুদেব অন্য একটি ছেলেকে ডাকলো, ডেকে তার হাত দেখালো আর বলল, দেখো বিদ্যার রেখা এমন হয়, এমন রেখা তোমার হাতে নেই, তাই তোমার দ্বারা বিদ্যা শিক্ষা হবে না, লেখাপড়া হবে না, তুমি সময় নষ্ট করো না, বাড়ি চলে যাও আর অন্য কোনো কাজ করো। তখন সেই ছেলেটি তার পকেট থেকে একটি ছোট চাকু বের করলো, যে চাকু দিয়ে সে সকালবেলা দাঁতন কাটার কাজে ব্যবহার করত। সেই চাকু দিয়ে সে তার হাতে বিদ্যার রেখা যেমন হয় ঠিক তেমনইভাবে কেটে কেটে তেমন রেখা বানালো। তার হাত দিয়ে রক্ত পড়তে থাকলো। তারপর সে তার হাত গুরুদেবকে দেখালো আর বলল, গুরুদেব দেখুন, আমার হাতে আমি বিদ্যার রেখা বানিয়ে নিয়েছি, এখন তো পারবো আমি বিদ্যা অর্জন করতে। এই দৃশ্য দেখে সেই গুরুদেবের চোখে জল চলে আসলো। গুরুদেব সেই ছেলেটিকে জড়িয়ে ধরল আর বলল, তোমার বিদ্যা অর্জন করতে কেউ আটকাতে পারবে না, আমার আশীর্বাদ তোমার সাথে থাকলো। তারপর সেই ছেলেটি সেই গুরুদেবের আশ্রমেই বিদ্যা অর্জন করে। আর আপনারা জেনে অবাক হবেন যে সেই ছেলেটি পরবর্তীতে মহাঋষি মহাজ্ঞানী পরিণীত নামে খ্যাতি অর্জন করে। সেই পরিণীত যে ব্যাকরণ লিখে রেখে গেছেন তা আজ পর্যন্ত কোনো দেশে বা কোনো ভাষায় কেউই তেমন ধরনের উৎকৃষ্টতম ব্যাকরণ লিখতে পারেননি। তো বন্ধুরা, এই ছোট্ট কাহিনী থেকে আমরা এই শিখতে পারি যে প্রবল ইচ্ছাশক্তি, দৃঢ় ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম ভাগ্যলেখাকেও পরিবর্তন করতে পারে। আপনার ইচ্ছাশক্তি যদি দৃঢ় থাকে, আপনার লক্ষ্য যদি ঠিক থাকে আর আপনি যদি কঠোর পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি যে কোনো সফলতাকে খুব সহজেই অর্জন করতে পারবেন। তাই কঠোর পরিশ্রম করুন, মনে দৃঢ় ইচ্ছাশক্তি রাখুন আর সামনের দিকে এগিয়ে চলুন, লক্ষ্যকে ঠিক রাখুন, দেখবেন সফলতা অবশ্যই আসবে। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।